গ্রাম অঞ্চলের সৌন্দর্য যে কতটা সুন্দর হয় সেটা আসলে বলে বোঝানো সম্ভব না। মাঠ প্রান্ত ঘিরে নদী নালা খালবিল সবই ঘুরে ঘুরে দেখতেছি। গ্রামে আসলে যেমন মুক্ত বাতাস পাওয়া যায়, তেমনি সতেজ জিনিসও পাওয়া যায়।
কি আঁকাচ্ছ? ফুল। তুমি কিসে পড়ো?
গ্রাম অঞ্চলের সৌন্দর্য যে কতটা সুন্দর হয় সেটা আসলে বলে বোঝানো সম্ভব না। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে চারি সাইডে শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত। সরিষা ক্ষেতে যখন ফুল ফোটে তখন সরিষা ক্ষেতটা যে কত অপরূপ সুন্দর লাগে সেটা না দেখলে বোঝানো সম্ভব না। আমাদের দেশে বিঘা বিঘা জমিতে এই সরিষার চাষ করা হচ্ছে। এই সরিষা ফুলগুলো যেমন দেখতে সুন্দর, তেমনি এই সরিষা অনেক কাজে ব্যবহার করা হচ্ছে। বর্তমানে আমাদের দেশে সরিষা ফুলের মধুও পাওয়া যাচ্ছে। সরিষার ফুল ভাজি করা যায়, সরিষার শাক ভাজি করা যায়, আর সরিষার দানা থেকে সরিষার তেল পাওয়া যায়। সরিষা সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। সরিষা ক্ষেতের পাশে আছে খোলা একটি মাঠ। মাঠ প্রান্ত ঘিরে নদী নালা খালবিল সবই ঘুরে ঘুরে দেখতেছি। আমি একটা ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। এই ব্রিজের উপরে দাঁড়ালে আশেপাশে সব কিছু দেখা যায়। ব্রিজটা আসলে অনেক উপরে, নিচে অনেকটা ঢালু, পাহাড়ের মতো। আর এই ঢালু জায়গাগুলোতে অনেকেই চাষ করতেছে। ধান, গম, ভুট্টা এসব লাগাচ্ছে এখানে। আর এটা হচ্ছে ব্রিজের নিচের অংশটা। আমরা এখন গ্রামের মধ্যে চলে আসছি। আশপাশটাও যেমন সুন্দর, গ্রামটাও তেমন সুন্দর। গ্রামের মানুষগুলো খুব সাদা সাদা জীবনযাপন করে। সারাদিনই তারা কোনো না কোনো কাজে ব্যস্ত থাকে। গ্রামে আসলে যেমন মুক্ত বাতাস পাওয়া যায়, তেমনি সতেজ জিনিসও পাওয়া যায়। সব কিছুই সতেজ আর টাটকা। এখানে একজন বাগান থেকে পাতা কুড়াচ্ছে রান্না করার জন্য। আজকে প্রায় এক সপ্তাহ পরে আমাদের এখানে রোদ উঠছে, তাই বাসা বাড়িতে যত কাপড় চোপড় ছিল সব মাঠে নেড়ে দিছে। অনেকক্ষণ হাঁটার পরে আমরা অনেকটাই ক্লান্ত হয়ে গেছি। গ্রামে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই ছোট ছোট দোকানগুলো ঘরে ঘরেই দেখা যায়। ওনারা বাসার সাথে এই দোকানগুলো দিয়ে বসে। এখানে জিনিসগুলা খুব অল্প দামেই পাওয়া যায়। 5 টাকা, 10 টাকা, 15 টাকা। খেতেও সুস্বাদু, অনেক এনজয় করে খাওয়া যায়। আমাদের আসলে অনেক খিদা লাগছে, সেজন্য এই দোকানের সামনে আমরা সবাই হুমড়ি খেয়ে পড়ছি।
কি আঁকাচ্ছ? ফুল। তুমি কিসে পড়ো? হ্যাঁ, কিসে পড়ো তুমি? ওয়ানে। কোন স্কুলে? প্রাইমারি স্কুলে। এইটা তোমাদের বাসা?